রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। চুনের উপকার এবং চুন কিভাবে বানাবেন এই ব্যাপারটি নিয়ে আমি আপনাদের সামনে যে কথাগুলি বলবো এবং এর যে বানানোর তরিকা বলবো, এর পূর্বে আমি আপনাদেরকে কোরআনের একত্রিশ নম্বর সূরা লোকমান এর এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাদা খলকুল্লাহ, এই চুন বানানোর যে উপকরণ এগুলিও আল্লাহ তাআলার সৃষ্টি। আপনি এবং আমি যদি গমের সমপরিমাণ চুন এক গ্লাস আখের রসের সাথে মিশিয়ে খাই, কিছুদিনের মধ্যে যদি আপনার আর আমার জন্ডিস হয় সেরে যাবে। জন্ডিস রোগীদের জন্য খুবই উপকার। গমের সমপরিমাণ চুন এক গ্লাস আখের রসের সাথে তাকে খাওয়াতে থাকেন, কয়েকদিনের মধ্যে তার জন্ডিস সেরে যাবে। ঠিক এভাবে প্রতিদিন এক গ্লাস দুধে মেশায়ে গমের সমপরিমাণ চুন যদি গর্ভবতী মহিলারা নয় মাস খেতে পারে, তাহলে তার সন্তান হবে পরিষ্কার। আর এই চুন বানানোর তরিকা প্রথমে আমি আপনাকে বলি, যখন বাংলাদেশের পূর্বে আমরা পাকিস্তান পাকিস্তানে ছিলাম, তখন পৃথিবীর ইতিহাসে এই চুনের পাহাড় আমরা দেখতে পাই পাকিস্তানে রয়েছে। মুসলমান অনেক দেশে এই পাকিস্তান থেকে এই চুনের পাহাড়ের চুন নিয়ে যাওয়া হয়, অনেকে খায়, অনেকে বিভিন্ন কাজে ব্যবহার করে। আমাদের যদি আজ সেই চুন আনতে হয় তাহলে পাকিস্তান থেকে আনতে হবে। আর ঘরে যদি আপনি আমি বানাতে চাই তাহলে আপনাকে পাঁচ কেজি শামুকের শুধু শুকনা খোলা শুকনা গোবরের ঘুঁটোর ভিতরে রেখে রাত্রে আগুন ধরিয়ে দিবেন, সমস্ত রাত পুড়তে থাকবে, ঘুঁটো জ্বলতে থাকবে, শামুক পুড়ে পুড়ে একেবারে সাদা হয়ে যাবে। সকালে এগুলি আপনি ঝেড়ে নিন। আর যদি একটু বেশি সময় রাখতে চান, দুপুরের সময় ঘুঁটোর আগুন নিভে যাওয়ার পরে যদি আপনি এই শামুকগুলি বের করতে চান সেটিও করতে পারেন। এইবার এই শামুকগুলি আপনি ধুয়ে নেন, সাফ করে নেন, তারপরে সেগুলো গুঁড়ো করুন আর সামান্য পানিতে রেখে দিন, দেখবেন খাঁটি চুন তৈরি করে ফেলেছেন আপনি। পাকিস্তানের পাহাড় থেকে আনার দরকার পড়বে না। আমাদের দেশের লোকেরা গা গ্রামে অনেকেই তৈরি করেন, বিশেষ করে বরিশাল এবং আমাদের যশোরে আর চিটাগাংয়ের সিলেটের এলাকাতে গা গ্রামে খুব বেশি তৈরি করা হয় এটা। কিছু কিছু এলাকাতে তো এখন একেবারে বিলুপ্ত হওয়ার পথে, কারণ সবাই পাথরের চুন খাওয়ার অভ্যাস করেছেন, বিদেশ থেকে আমদানি করা হচ্ছে।
তো চুনের উপকার যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে এগুলি নিজেরা জীবনে ব্যবহার করেন এবং অন্যদের জন্য উৎসাহ দেন।